প্রতি ঘরে ঘরে ওরা ডাকাতি করে, আমার বোনেরে ডিস্টার্ব করে, আর খালি স্কুলে যাইতে দেয় না, বাণিজ্যত মারবে হে খালি ডাইরেক্ট কয়, আর নাইলে কল্লা কুচুই থুই দেবে।
পিরোজপুরের মঠবাড়িয়ায় মাদ্রাসা পড়ুয়া ছাত্রীকে কুপ্রস্তাবসহ উত্ত্যক্ত করার অভিযোগ পাওয়া গেছে স্থানীয় বখাটে আউয়ালের ছেলে রিয়াজ ও হারুন মিস্ত্রির ছেলে সোহেলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সতেরো ফেব্রুয়ারি সোমবার উপজেলার বেসকি গ্রামে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে মঠবাড়িয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। থানায় অভিযোগ দায়ের করায় বখাটেরা ক্ষিপ্ত হয়ে ভুক্তভোগী মালয়েশিয়া প্রবাসী ফুলমিয়া মীরের বিল্ডিংয়ের সিসি ক্যামেরা ভাঙচুর করে দরজার তালা ভেঙে নগদ টাকাসহ স্বর্ণ অলংকার চুরি করে মালামাল লুটপাট করে নিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া যায়। এতে প্রায় পাঁচ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয় বলে জানান ভুক্তভোগী পরিবার। এ ঘটনায় পুনরায় মঠবাড়িয়া থানায় একটি চুরি সংঘটিত হওয়ার অভিযোগ দায়ের করা হয়। বিস্তারিত দেখুন ভিডিওর প্রতিবেদনে।
আমার নাম মুক্ত, আমার স্বামীর নাম বেলাল হোসেন। আমার এটা বাবার বিল্ডিং, আমি এই জায়গায় থাকি আমার তিনটে বাচ্চা নিয়ে। তাই এই আমার ঘরে ডাকাতি করছে, যে দরজা ভাঙ্গিয়ে আমি এসেছিলাম বাড়ি, আমি আইয়ে দেখি যে আমার ওই ক্যামেরাগুলো সব খুললে নিয়ে গেছে, চারিকুলের ক্যামেরা নেছে, টিভি খুললে নেছে, আমার ছাদ বাক্স ভরা কাপড় চুপড় এই এনেছে, আমার তিন ছাড়া চেইন আছিল এই এনেছে, পঞ্চান্ন হাজার টাকা নেছে। আমি ওই বাড়ি থেকে একশো বিশ হাজার টাকা আনছি এর আগের দিন বিকেলে, যে সেই টাকাটা আমি কিস্তি দিছি একটা, আর তা সব ওই বাক্সেতে থুইছি, এটা সব নিয়ে গেছে। এবার আমি গেছি মঠবাড়িয়া থানায় অভিযোগ লিখতে, আইয়ে দেখি আমার ঘরে সব এই এই ফ্যান, এবার ফ্রিজে যত জিনিস আসলে, তারপর আমার ছাদ বাক্সে যত কাপড় চোপড় সব নিয়ে গেছে। তারপর ওই জায়গায় একটা ই ছিল, ওই ব্রিফকেসে ভরা শাড়ি ছিল, এই শাড়িগুলো নিয়ে গেছে। এবার ওই জায়গায় আমি একটা ইয়ার গান রাখছি, ওর আব্বু পাখি মারতে, সেই ইয়ার গানটা আমি অন্য পেশায় গিয়ে রাখছি, সেটাও সব নিয়ে গেছে।
আপনি থানায় কি অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ
আপনি এদেরকে চিনতে পারছেন?
হ্যাঁ চিনছি। কি যে আমার ওরা ডাকাতি করে, ওরা আমার ওই শ্বশুর বাড়ি ডাকাতি করছে, এরপরে পাশের বাড়ি করছে, প্রতি ঘরে ঘরে ওরা ডাকাতি করে, ওকে নাম আছে ডাকাতি। ওরা হ্যাঁ হ্যাঁ ওরা বলছে যে তুমি সিসি ক্যামেরা অফ করো, বাতি জ্বালাইতে আমার নিষেধ করে যে বাতি জ্বালাবা না, তোমাকে আমরা কিছু করবো না, বাতি করো, আর নাইলে কিন্তু কল্লা একটাও থাকবে না, কল্লা কাল কুচই থুই যাম, বাচ্চা হইতে সব কাল কুচই থুই যাম।
যাদেরকে চিনতে পারছেন?
আমার বোনেরে ডিস্টার্ব করে, আর খালি স্কুলে যাইতে দেয় না, বাণিজ্যত মারবে হে খালি ডাইরেক্ট কয়, আর নাইলে কল্লা কুচই থুই দেবে, রাস্তায় রক্ত হয়, কয় তোর বাইক কই, তোর বাইরে আন, তোর বাইরে জবাই দিয়া হে পর ওই রাস্তায় বাসাম রক্ত।
মানে যেতে মারে, মানে যেতে মারে।
আমি চাই আর বিচার।
আমি রবিবার সকালে ওই মানে এগারোটার দিকে বাজারে মেলা করছি, বুঝছেন। তারপরে আমার ওই রাস্তার দিকে আমি আগাইছি পর, মনে করো আটতে আটতে আমি যাই, যে বা আটতে আটতে যাই, গাড়ি পেতেছি না, আটতে আটতে গেছি। তারপরে আমি ফকিরদের অনেক বাড়ি ওখানে বইয়ে আমার মনে করেন ওই আবলের ছেলে রিয়াজ, রিয়াজ আমারে বলে যে খান খান কি মাগি এখান কি এ তুই কথা বলো না, তোর ছেলে কই, তোর ছেলে আন, তোর ছেলে আন, নাইলে তোর কল্লা কুচাইয়ে আর তোর রাস্তায় হালাইছি।
মুখটা ঢেকে।
এই হুমকি দিয়েছে। পর আমি লাভ দিয়ে গাড়িতে চললে আমি বাজার গেছি। বাজারে দিয়ে আমি বাজার করিয়ে খালের ওখান থেকে বাড়ি এসেছি। বাড়ি যাওয়ার পর আমি এই শুনি শুনি যে আমার ছোটো মেয়ের সকালে ওখান দিয়ে আটকাইছে। আটকাইয়ে বলে যে নে ছেড়ে আয় তুই কি খেয়ে ফেলছো, কি খেয়ে ফেলছো, এই দুই কুল দিয়ে বের দিছে।
হরিজন চাই।
আমার স্কুলে যাওয়া দিয়েছে পর কত গাড়ি মন করে আবার দিয়েছে। আবার দেওয়ার পর মন করে কই দেখতে হুজুরের সাথে বলছে, হুজুরে বলছে আমার ওধারে ওই মন্ত্রী আসুন নাই কেন। তারপরে আমি বাড়ি এসে খেয়ে দেন এই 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 বিরক্ত করছে। করার পর আমি অভিযোগ করতে গেছি থানায়। থানায় যাইয়া বলছি যে আমার সব কিছু নিয়ে গেছে।
এই ডাকাতি হয়েছে রাত্রে, মানে আমি শুনে আসছি তাদের বাড়িতে। আসার পর তারা বলছে অনেক কিছু, যে কাপড় চোপড় টাকা পয়সা আছিল, ব্রিফ কিছু কাগজপাতি আছিল, এগুলো সব নিয়ে গেছে। এবং আপনার এরা তিন মহিলাই থাকে এই বাসায়, তারা বলছে যেটা ঠিক আছে। এই তারপর এই বিল্ডিংয়ে আসছি, এই তো দেখি এই অবস্থা। এই সিসি ক্যামেরা আসলো, এইগুলো সব তার সিঁড়ি মিড়ে সবগুলো নিয়ে গেছে, টিভি নিয়ে গেছে। এই নেওয়ার পর মানে আর তো আসলো না স্টেশনে। এই তারা লোক চিনতে পারছে, কিন্তু বলে, কিন্তু এটা সাহস করে বলে না, কোনো একটা পুরুষ বলে না, এই জন্য না তাকে ভয় দেখায়। দিনে রাত্রে সবসময় ভয় দেখাইতে আছে। এই একটা মেয়ে স্কুলে যায়, ওই সুলতান বাড়ি মাদ্রাসায়, ওই জায়গায় যাইতে আছে, পথে বই আগল দেয় গাড়ি থামাইয়া। ওই ওই মেয়েটা বয়স্ক মেয়ে মাদ্রাসায় পড়ে, ঠিক আছে। এই তাই পথে ঘাটে অসুবিধা হইতে পারে, তাই আপনারা তো আইসেন, আপনারা আপনারা একটু খেয়ালটা রাখেন।
এ বিষয়ে মঠবাড়িয়া থানার officer in charge Abdullah Al Mamun অভিযোগের সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।